এই মুহূর্তে আবহাওয়ার আপডেটে গভীর পরিবর্তন, ভারী থেকে অতি ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে এবারে কিন্তু জোরদারভাবে বৃষ্টিপাত আসতে চলেছে। নতুন মাসে কিন্তু দোসরা আগস্ট কিন্তু শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছেন। কোন কোন জায়গায় এর প্রভাব পড়বে আমরা সমস্তটা দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। এবারে কিন্তু নতুনভাবে নতুন করে পরিবর্তন, আমরা সরাসরি আজকের ওয়েদার আপডেটটা আপনাদেরকে দেখাচ্ছি। চলুন সরাসরি আজকের ওয়েদার আপডেটটা দেখানো যাক। তো আজকে কোথায় কোথায় মূলত বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আমরা সেটা দেখাবো। এই মুহূর্তে একটা, তো আমরা দুটো থেকে দেখাচ্ছি আমরা কোন কোন জায়গায় বৃষ্টিপাত পাচ্ছি আজকে মূলত। দেখুন এখানে চার চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, কেশপুর, তারপরে এখানে রয়েছে শালবনী, মেদিনীপুর, এখানে খড়গপুর, বেলা, পিংলা, ময়না, সবং, এখানটায় পাঁশকুড়া, এখানে কোলাঘাট, ময়না, তমলুক, মহিষাদল, শ্যামাপুর, ডায়মন্ড হারবার, বারুইপুর, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, কলকাতা, ঢাকা, ত্রিপুরা অ্যান্ড মিজোরাম, এই সমস্ত জায়গাতে এফেক্ট ফেলার সম্ভাবনা। আমরা একটু বিকালের দিকে যাব, বিকেলের দিকেও দেখতে পাচ্ছি একদম যে সমস্ত জায়গা উল্লেখ করা হলো সেই সমস্ত জায়গার উপরে বৃষ্টিপাত এবং কিছুটা হালকা দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। তো বন্ধুরা, বাজ পড়ার আশঙ্কা থাকছে। বাজ পড়ার আমরা সিম্বল দিচ্ছি সরাসরি। দেখুন এখানে আমরা বাজের সিম্বল পাচ্ছি। এখানে পিরোজপুর, মাদারীপুর, লালমোহন এই সমস্ত জায়গার উপরে বাজ পড়তে পারে এবং কুমিল্লা, ঢাকা, ধানবাদ এবং বর্ধমান। বন্ধুরা, যখন কিন্তু বৃষ্টি হবে তখন কিন্তু আপনারা নিরাপদ আশ্রয় সরে যাবেন এবং কোনো সেফটি সুরক্ষিত জায়গায় কিন্তু আশ্রয় নেবেন। কেননা দেখুন বিদ্যুৎ কিন্তু একটা প্রচণ্ড ভয়ানক জিনিস। তো আমরা সরাসরি আবারও চলে যাব বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থেকে আমরা কি কি পাচ্ছি, আগামী দিনে কি কি পাচ্ছি বা আগামী দিনে কি কি পাবো। আগামীকাল পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ দেখুন এখানে রাতের দিকে বৃষ্টিপাত হতে পারে। পঁচিশ তারিখ বৃহস্পতিবার রাতের দিকে বৃষ্টিপাত আসবে। এখানে দেখুন পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, মহিষাদল, গঙ্গাসাগর, হলদিবাড়ি, শ্যামাপুর, সেখানে আপনার গোসাবা, শান্তিপুর, খুলনা, পিরোজপুর, মাদারীপুর, কলাপাড়া, বরিশাল, মতিরহাট, লালমোহন, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, এখানে ত্রিপুরা। তারপরে আমরা একটু ভোরের দিকে নিয়ে যাব আরও মহিষাদল, এখানে কিন্তু চট্টগ্রাম, সেটুই, মায়ানমার, এই জায়গাগুলোর উপরে বৃষ্টি। তারপরে আমরা এগাবো, এগানোর পর পঁচিশ তারিখ দুপুরে কোন কোন জায়গা প্রভাবিত হচ্ছে দেখুন।
পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, দুর্গাপুর এন্ড আরামবাগ, বর্ধমান, কলকাতা, খড়গপুর, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, খুলনা, বরিশাল, কলাপাড়া, এইখানটাতে শ্যামাপুর, হলদিবাড়ি, গোসাবাস, এখানে বারুইপুর, গোসাবা, শ্যামনগর, উলুবেড়িয়া, কোলাঘাট, এখানে খড়দা, চন্দননগর, কৃষ্ণনগর, পানিহাটি, এখানে যশোর, যশোরের আশেপাশে সমস্ত জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। পঁচিশ তারিখ বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, মোটের উপরে বৃষ্টিপাত হচ্ছে চব্বিশ এবং পঁচিশ। ছাব্বিশ তারিখ যাচ্ছি, ছাব্বিশ তারিখ কি হচ্ছে? ছাব্বিশ তারিখ নতুন করে পরিবর্তন হচ্ছে, নতুন পরিবর্তন হচ্ছে ছাব্বিশ তারিখ। দেখুন এখানে বালেশ্বর, জলেশ্বর, দীঘা, মহিষাদল, হলদিয়া, গঙ্গাসাগর, এখানে হলদিয়া, জলেশ্বর, এখানটায় আপনার রয়েছে জয়নগর, বারুইপুর, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, মহিষাদল, বারুইপুর, শ্যামাপুর, তমলুক, কোলাঘাট, আমতা, হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নিউ টাউন, এই সমস্ত জায়গার উপরে ছাব্বিশ তারিখ তেসরা, এখানে কিন্তু শুক্রবার, এখানে আমরা দেখতে পাচ্ছি নতুন করে পরিবর্তন সংঘটিত হচ্ছে। তো তারপরে আমরা যাবার পর দেখতে পাচ্ছি এই বৃষ্টি ধীরে ধীরে পশ্চিমাঞ্চলকে ছাড়িয়ে বিভিন্ন জায়গার উপরে কিন্তু বৃষ্টি তার প্রাদুর্ভাব দেখাতে চলেছে। এবারে আমরা তাড়াতাড়ি করে দেখাতে চাইবো, আমরা এখানটাতে সাতাশ তারিখ কি পাচ্ছি। সাতাশ তারিখ বিক্ষিপ্ত বৃষ্টি, আঠাশ তারিখ, আঠাশ তারিখ কতটা বৃষ্টি হবে? আঠাশ তারিখ মোটামুটি বিক্ষিপ্ত বৃষ্টি, উনতিরিশ তারিখ মোটামুটি করে বন্ধুরা উনতিরিশ তারিখ আবার একটু পরিবর্তন হচ্ছে, নতুন পরিবর্তন। দেখুন এখানে আমরা ভাইটাল ভাইটাল কিন্তু পরিবর্তন হচ্ছে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন নতুন করে পরিবর্তন কিন্তু ঘটছে। সাতক্ষীরা, খুলনা, লোহাগড়, শান্তিপুর, বরিশাল, পিরোজপুর, মাদারীপুর এই সংক্রান্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের প্রাদুর্ভাব কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন নতুন করে পরিবর্তন, নতুন করে কিন্তু বৃষ্টির দিশা আমরা দেখতে পাচ্ছি এই আপডেট থেকে। তো বন্ধুরা আমরা এইখানের যে আপডেটগুলো আসছে, এবারে কিন্তু ভয়ানক বৃষ্টিপাত হতে চলেছে। একত্রিশ উনতিরিশ তারিখ থেকে একদম কিন্তু এখানে পরিবর্তন, গভীর পরিবর্তন দেখতে পাচ্ছেন। এখানে মহেশখালীর দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, মহেশখালী, সিটুই, সেন্ট মার্টিন এবং চট্টগ্রাম বিভাগ দেখতে পাচ্ছেন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গ, দক্ষিণবঙ্গ প্রভাবিত হতে পারে। দেখুন এখানে কি পরিস্থিতি ধারণ করছে।
এখানে পুরো একদম একদম কিন্তু বৃষ্টিপাত। ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, এখানে আপনার রয়েছে বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, তারপরে রয়েছে এখানে বারুইপুর, জয়নগর, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, শালবনী, তারপরে আপনার এখানে রয়েছে বালিচক, ডেবরা, পিংলা, সবং, ও এখানে রয়েছে কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, হ্যাঁ বারুইপুর, জয়নগর। তো বন্ধুরা নিউ করে আপডেট আসছে, নিউ আপডেট আসছে। এবারে ভয়ানক বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছেন এখানে নিউ পরিবর্তন এবারে কিন্তু ঘটছে দক্ষিণবঙ্গে, এবারে প্রাদুর্ভাব। বন্ধুরা নতুন করে আপডেট উঠে আসছে, এবারে প্রবল বৃষ্টির কিন্তু কবলে থাকবে দক্ষিণবঙ্গবাসী। আমরা দেখাতে পাচ্ছি এই আপডেট থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, চরম সতর্কতা। আমরা এই আপডেট থেকে সরাসরি আপনাদেরকে দেখতে পাচ্ছেন এখানে মোটের উপরে বিরাট বড় পরিবর্তন, গভীর পরিবর্তন, ভারী থেকে অতি ভারী বৃষ্টি, চরম সতর্কতা, ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টির মতন পরিস্থিতি কিন্তু আসতে পারে এই সমস্ত জায়গাগুলোতে। আমরা দেখাবো, আমরা সেই আপডেট তুলে ধরবো আপনাদের কাছে। দেখুন এখানে কোথায় কোথায় বৃষ্টি বাড়ছে। এখানে দু তারিখ শুক্রবার দেখুন এখানে পরিস্থিতি ভয়ঙ্কর। গোয়ালতোড়, গোয়ালতোড়ের দিকে প্রবল বৃষ্টি, পশ্চিম মেদিনীপুর, কেশপুর, চন্দ্রকোনা, ঘাটাল, বালিচক, ঝাড়গ্রাম। বন্ধুরা নতুন মাসে প্রথমেই কিন্তু প্রবল বৃষ্টির আশঙ্কা দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গে। তো বন্ধুরা নিউ আপডেটে নতুন করে গভীর পরিবর্তন, ভারী থেকে অতি ভারী বৃষ্টির চরম সতর্কতা এনে এখানে আমরা আপনাদেরকে দেখাতে পাচ্ছি উইন্ডি ডট কম থেকে। তো বন্ধুরা এবারে আমরা আপনাদেরকে একটু টেম্পারেচারের পরিস্থিতিটা দেখাবো, টেম্পারেচার আজ দুপুরে কীরকম আছে। তো বন্ধুরা টেম্পারেচার নিয়ে সেরকম বড় কিছু কিন্তু ব্যাপার নেই, ভ্যাবসা একটা গরম থাকতে পারে, তবে অতটা গরম কিন্তু নেই, মোটামুটি কিন্তু মার্জিনালি যেরকম চলছে সেরকমই আছে। সেইভাবে গরম নিয়ে কিন্তু সেরকম কোনো বড় কিন্তু সিস্টেম নেই বা হিট ওয়েভের মতন কোনো কিন্তু ব্যাপার নেই। তো এবারে আমরা একটু চলে যাব উপগ্রহ রেডার চিত্রে। উপগ্রহ রেডার চিত্র বলছে মেঘ ধরতে শুরু করেছে, মেঘের বলয় খণ্ড কিন্তু আস্তে আস্তে মেঘপুঞ্জ কিন্তু স্থানীয় মেঘ কিন্তু ধরতে ধীরে ধীরে শুরু করেছে, আমরা দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে দেখাতে পাচ্ছি। মোটের উপরে আমরা চন্দননগর, কলকাতা, দুটি চব্বিশ পরগনা, কোলাঘাট, উলুবেড়িয়া, পরবর্তী ক্ষেত্রে পশ্চিম মেদিনীপুরের আশেপাশে বৃষ্টির আশঙ্কা এবং মেঘাচ্ছন্ন পরিস্থিতির কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। মহেশখালীর দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এবং সিটুয়ের দিকে বৃষ্টিপাত হতে পারে। পরবর্তীতে চট্টগ্রাম বিভাগ, ত্রিপুরা বিভাগ এগুলোর দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। খুলনা, বরিশাল, পিরোজপুর এগুলো মেঘলা ওয়েদার, পরবর্তী ক্ষেত্রে দু এক পশলা করে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এবারে আমরা একবার আপনাদেরকে বৃষ্টির পরিমাণ মুডে দিয়ে দেখাবো। বৃষ্টির পরিমাণ মুডে দশ দিনের ভেতরে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির চরম সতর্কবার্তা। একদিকে বাংলাদেশ, একদিকে কুমিল্লা, ঢাকা, খুলনা, কলাপাড়া, হলদিবাড়ি, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, অর্থাৎ মহেশখালীর দিকে আমরা যদি একটু চোখ দেখাই আপনাদেরকে, একটু দেখাই আপনাদেরকে, সেই ক্ষেত্রে তিনশো উনচল্লিশ পয়েন্ট এইট এম এম বৃষ্টিপাত। সি টু সেন এখানে আপনার টেকনাফ চারশো আঠেরো, সিটুই চারশো তেত্রিশ। ভাবতে পারছেন, ভারী থেকে অতি ভারী বৃষ্টির চরম সতর্কবার্তা আসতে পারে। তো আমরা একটু বারো ঘন্টার ভিতরে দেখে নেব বারো ঘন্টার ভিতরে বৃষ্টিপাতের লোগোটা কোথায় কোথায় শো করছে। চাকুলিয়া, পশ্চিম মেদিনীপুর, এখানে আপনার ঝাড়গ্রাম, খড়গপুর, চন্দ্রকোনা, তারপরে এখানটায় হচ্ছে কেশপুর, বেলা, বালিচক, পাঁশকুড়া, কোলাঘাট, আমতা, হাওড়া, জয়নগর, এখানে আপনার রয়েছে বারুইপুর, শ্যামাপুর, এই সময় চন্দননগর, কলকাতা, সাতক্ষীরা, বরিশাল, এখানে খুলনা বিভাগ, এখানে কলাপাড়া, এই জায়গাগুলোর উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা বারো ঘন্টার ভিতরে থাকছে। তো বন্ধুরা, আমরা নেক্সট আপডেটে দেখা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।